ভাই সিগন্যাল দিছিল আমারে, আপনি হেলমেট তো পরছিলেন না। ভদ্রতাগিরি করতে যাইতাম তাইলে আটকা পড়তাম। এটা যেইখানে ট্রিপ নিয়ে যাচ্ছি আবার ঘুরে ফিরে সেই সংসদ ভবনের সামনে আসতেছি। এই নিয়ে পাঁচবার আসলাম সংসদ ভবনের সামনে। আমি ইনকাম করছি টোটাল আঠারোশো টাকা। তাইলে আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। So welcome back to my new ride sharing video. অনেকদিন পরে আজকে রাইড শেয়ার করতেছি। আর লাস্ট টাইম যখন ওভারের সাথে একটা ভিডিও, তারপর থেকে তার ওভারে রাইড করি নাই। আর এখন পর্যন্ত ওভার যে কি পরিমাণ ফোন দিছে আমারে, বৃহস্পতিবার দিন, গতকালকে বৃহস্পতিবারও আমারে ফোন দিছে, মনে করেন কি জন্য আমি রাইড শেয়ার করি না কি হ্যান ত্যান। পরে সবকিছু বিস্তারিত বললাম, পরে তারা আমারে বুঝাই বলতেছে যে দেখেন আমাদের তো একটা পিক আওয়ার চলে, এই কারণে আপনাদের ওই রকমের ভাড়া কম আসে। যেমন সকাল সাতটা থেকে বারোটা পর্যন্ত এই টাইমটাতে হলো ওনাদের পিক আওয়ার, এই টাইমটাতে নাকি ভাড়াও বেশি আসে, তারপরে ওয়েটিং চার্জ দেয়। আর পর থেকে আবার বিকাল চারটা পর্যন্ত, চারটার পর থেকে রাত নয়টা পর্যন্ত, নয়টার পরে আবার মারলে তখন আবার ভাড়া কম। এগুলো বিস্তারিত বললো, তারপরে বুঝাইয়া পরে বললাম যে ঠিক আছে তাহলে দেখি। তারপরে আমি ওই বৃহস্পতিবারে ওনারা দুপুরে ফোন দিছে, আমি বিকালে তিন দিনের গোপাস কিনছি যে বৃহস্পতি শুক্র শনি তিন দিন চালাবো। তো আমার বৃহস্পতিবার দিন দুইটা ট্রিপ মারছি, মানে একশো টাকার নিচে, তাও নয়টার আগে দুইটা ট্রিপ দিছি। আর আপনার গিয়া ওইটা তো ভিডিও করে নাই, আমি দুইটা ট্রিপ দিছি। পাঠাও অ্যাপসটা চালু করছি, পাঠাও অ্যাপসটা চালু করার পরও পাঠাওতে আমার কাছে ডিউ পাইতো, ডিউ দিছি একশো টাকা। পরে সকালবেলা যখন ফার্স্ট বেরোলাম, এখন একটা কল আসলো, এই উনি মোহাম্মদপুর যাবে আর কি, তো ওনারা নিয়ে যাইতে হবে, তো ওনারা নিয়ে যাচ্ছি। সাথেই থাকেন আপনারা, দেখতে থাকেন ভিডিওটা। আর আজকে ভিডিওটা অনেক বড় হবে, কারণ সারাদিন রাইড করবো তো, এই কারণে আজকে ভিডিওটা খুব বড় হবে। ভাইয়া চলে আসছি আমি, মানে লোকেশন যেখানে দেখাচ্ছে এখানে দাঁড়ানো আমি।
যাত্রীর সাথে কথা বলার পরে সে আসলো, তাকে নিয়ে এখন রওনা দিতেছি মোহাম্মদপুরের উদ্দেশ্যে। ভাই মোহাম্মদপুর যাবে, তাহলে চলেন আপনারা সাথে। আর সকালবেলা রাস্তা তো ফাঁকাই থাকে, তাই সময় লাগবে না যেতে, হয়তো চার পাঁচ মিনিট সময় লাগতে পারে, সমস্যা নেই, যে কয় মিনিট লাগে লাগুক, চলে যাই তাহলে। যাত্রী পুরোপুরি মোহাম্মদপুর আসে নাই, আসাদ গেটের এখানে নেমে গেছে। তাই এখন আমি টাউন হলের এদিকে যাব, এখানে গিয়ে দাঁড়াবো, দেখি ওইখানে গেলে হয়তো সকালবেলা ট্রিপ পেতে পারি অ্যাপসে অথবা কন্টাক্টে যাই হয়। গাইস, টাউন হলে এখানে এক ঘন্টা বসে থাকার পর একটা যাত্রী আসলো, উনি চীন মৈত্রী সম্মেলন যাবে, তাই ওনারে নিয়ে এখন যাচ্ছি। দেখি ওনাকে নিয়ে যাওয়ার পরে ওখান থেকে কোথায় আবার ট্রিপ হয়, তো চলেন আপনারা সাথে।
ভিতরে ঢুকতে হবে? হ্যাঁ, ঠিক আছে, thank you ভাই।
গেছি ভাইকে নামাই দিয়ে আসতেছিলাম খামার বাড়ির দিকে, হঠাৎ করে একটা কল ঢুকলো, কলটা রিসিভ করলাম, ছোট কল অবশ্য। উনি আছে সেচ ভবনের সামনে, তাই ওনার এখন নিতে যাচ্ছি, ওনার ওখানে গিয়ে তারপরে আবার কথা হচ্ছে।
আজকে সংসদ ভবনের এই সাইড দিয়ে কি ঘোরাঘুরি চলবে নাকি আমার? আর রাইড শেয়ার চলবে, কারণ এইবার নিয়ে তিনবার এখান দিয়ে অলরেডি যাওয়া হইতেছে আমার। হ্যাঁ হ্যাঁ জি না, আমি খুঁজতেছিলাম যে কই ভাই বললেন এখানে দাঁড়ানো, তো এই জন্য ভাই সিগন্যাল দিয়েছিল আমার, আপনি হেলমেট তো পরছিলেন না। হ্যাঁ হ্যাঁ না, তারপর ওই পাশের জন্য আর কি সিগন্যাল দিয়েছে সাথে দিয়ে, কিন্তু দেখা যাচ্ছে কয়। হুম হ্যাঁ হ্যাঁ এটা এই যে এই যে শাইন কলেজ বাইসে গেলাম একটুর জন্য আজকে। যদি ওখানে সিগন্যাল দিতে একটু ভদ্রতাগিরি করতে যাইতাম তাহলেই আটকা পড়তাম, এটা মাস্ট, কারণ উনি হেলমেটটা পরে নাই, হেলমেটটা না পরে হাতে রেখে দিচ্ছি। যাক, এই যাত্রায় বাঁচলাম। এখন দেখি কোথায় আবার ট্রিপ পাওয়া যায়। রাওয়া ক্লাবের এদিকে যাই দাঁড়াবো, এখানে তো গাড়ির অভাব নাই। ঠিক আছে গাইস, তাহলে একটু দাঁড়াই এখানে, দেখি রাওয়া ক্লাবটার এখানে, তারপরে কোথায় ট্রিপ আসে বা। তো গাইস ভাগ্যে থাকলে তো গাইস ভাগ্যে থাকলে এরকমই হয়। আইসা দাঁড়াইলাম দুই মিনিটের মধ্যেই আবার একটা শঙ্করে কন্টাক্টে ট্রিপ পাইলাম। তো বাইরে নিয়ে শঙ্কর যাচ্ছি এখন। ঠিক আছে চলেন তাহলে যাই আগে শঙ্করটা করে কথা হচ্ছে আবার। কিছুক্ষণ আগে বলছিলাম না গাইস যে আজকে মনে হয় সংসদ ভবনের খালি আশেপাশে সামনে দিয়ে আমার ঘুরতে হবে আজকে। এই নিয়ে এই যে চারবার আসলাম এই সংসদ ভবন এখানে। ঠিক আছে, thank you. তো বাইরে শঙ্কর নামাইলাম, শঙ্কর নামাই দিলাম দেড়শো টাকা। ভাই আমার সাথে কন্ট্যাক্ট করে আসছে, যেহেতু শঙ্কর আসছে এদিকে অ্যাপস চালু করলে অ্যাপসে ট্রিপ পাইতে পারি।
দেখি এদিকে অ্যাপস চালু করে পাঠার কি অবস্থা। এই অ্যাপসগুলোতে কল হইব বিকেলবেলা বেশি, এখন রাস্তা ফাঁকা সুন্দর, এখন কল দিব তা না। গাইস এখানে প্রায় বিশ মিনিটের মতো দাঁড়াইছিলাম, দাঁড়াই শঙ্করের বাস স্ট্যান্ড এখানে। এখন একটা ওভারে কল আসলো, এখন বাইরে নিয়ে যাই, দেখি ভাই কোথায় যাবে। ছোট কল অবশ্য সমস্যা নাই, ছোট কলগুলো মারা ভালো, ছোট কলগুলো ওভারে মারলে ছোট কলে টাকা বেশি, বড় কলে এরা টাকা কমায় দেয় অনেক। হ্যালো, জি ভাই আমি লোকেশন এখানে চলে আসছি। ঠিক আছে,
তো গাইজ ভাই আমরা দুই তিন মিনিট ওয়েট করানোর পরে ভাই আসলো, আসার পরে ভাইকে নিয়ে রওনা দিলাম। ভাই আবার সেই টাউন হলে যাবে, তাই বাইরে নিয়ে চলে আসলাম, এখানেই নামবে ভাই। তো বাইরে নামাই দেই আগে, তারপরে আবার টাউন হলে গিয়ে দাঁড়াইতে হবে।
ঠিক আছে গাইস, আর একটা কমপ্লিট করলাম। এখন আবার সেই ঘুরে ফিরে টাউন হল চলে আসছি। দেখি এখন এখানে দাঁড়াইয়া আবার কোথায় রাইড পাওয়া যায়। এখানে আজকে সকালবেলা দাঁড়াইছিলাম প্রায় এক ঘন্টা, সেটা তো দেখলেনই। এখন আবার সেখানে চলে আসলাম, দেখি এখন কি অবস্থা হয়। আবার দেখি রাইড পেলে কথা বলতেছি। সেখানে আবার পনেরো বিশ মিনিটের মতো বসেছিলাম। এখন সলিমুল্লাহ রোড থেকে একটা কল আসলো, এখন যাই বাইরে নেই। ছোট ছোট কল, একশো টাকার নিচে সব কল আজকে। জি আসসালামু আলাইকুম ভাই, আমি চলে আসছি লোকেশনে এখানে। ও ঠিক আছে। এক অবশেষে বাইরে পাইলাম, অনেকক্ষণ পরে আসলো, সমস্যা নেই। আমার এদিকে ওয়েটিং চার্জ উঠছে, কারণ যেহেতু সে লেট করছে তার জন্য সে ওয়েটিং চার্জ তো দিতেই হবে তাকে। এখানে যতক্ষণ দাঁড়াইছিলাম ততক্ষণ আমি ভাই লোকেশনে চলে যেতে পারতাম। সে কলা বাগান যাবে। আরে বাপরে বাপরে, কি অবস্থা! সকালবেলায় এত বড় একটা জ্যাম লেগে গেছে। এটা বুঝতে তো সাতাশ নাম্বার দিয়ে চলে গেলে ভালো হতো, তাহলে তো আর এত জ্যাম হইতো না। সাতাশ নাম্বারটা ক্লিয়ার ছিল।
ঠিক আছে, thank you ভাই। হুম, এটাই তো ভালো, ছোটো ছোটো ট্রিপ, তিন কিলো চার কিলো ট্রিপ হইতেছে, সত্তর টাকা আশি টাকা, তিন কিলো। এই যে ট্রিপটা দিলাম তিন কিলো, আমি যা আমি জামাটা নিয়ে তার কাছে তিন কিলো হয়েছে, বাট ওয়েটিং চার্জ দিছে, এই যে দেখেন ওয়েটিং চার্জ সহকারে একাশি টাকা আসছে। বেশ ভালো, আমার ওখানে পাঁচ টাকা জমা রয়েছে, তো প্যারা নাই। হ্যাঁ
গাইস, ওভারের এই ট্রিপটা কমপ্লিট করে যখন আমি ওখান থেকে রাস্তায় এসে বের হয়ে দাঁড়াইলাম, দাঁড়ানোর সাথে সাথে একটা ভাই আসলো, সে আবার শাহিন কলেজ যাবে। তো তার সাথে আবার কন্ট্যাক্ট করলাম, একশো বিশ টাকায় বাইরে নিয়ে যাচ্ছি। ভাই বললো যে ভাই একটু তাড়াতাড়ি যেতে হবে, কারণ আমার পরীক্ষা আছে ওইখানে, তাই একটু তাড়াতাড়ি নিয়ে যান। অবশ্য আজকে শুক্রবার তো, তাই পরীক্ষা থাকে, এজন্য দেখেন শাহিন কলেজে কত মানুষ। এর আগেও একটা ট্রিপ নিয়ে আসছিলাম, তো বাইরে নিয়ে চলে আসলাম।
ঠিক আছে ভাই, thank you. Guys, আবার সেই শাহিন কলেজের এখানে আসলাম আরেকজন নিয়ে, মানে আজকে এইটুকুর মধ্যেই ঘোরাঘুরি করতেছি। যাক, তাও ভালো যে কাছাকাছির মধ্যে ঘোরাঘুরি করতেছি, সেই কারণে ভালোই হইতেছে, সমস্যা নাই। তো ঠিক আছে গাইস, থাকেন সাথে, আবার দেখি কোথায় ট্রিপ হয়। এখন এখানে
গাইস, শাহিন কলেজের ওখান থেকে আবার আইসে আমি ডিওএইচএস এর গেটে দাঁড়াইলাম রাও ক্লাবের পাশে। দাঁড়ানোর পরে একটা ভাই আসলো দশ মিনিট পরেই, আসার পরে বলতেছে জিগাতলা যাবে। তো ভাইয়ের সাথে একশো সত্তর টাকায় কন্ট্যাক্ট হইলো, তো বাইরে নিয়ে যাচ্ছি এখন একশো সত্তর টাকা কন্ট্যাক্টে জিগাতলা যাব। তো এখন অনেক টাইম হয়ে গেছে অবশ্য, জিগাতলায় এই বাইরে নামাই দিয়ে ওখান থেকে বাসায় চলে যেতে হবে, কারণ অনেক লেট হয়ে গেছে, আজকে শুক্রবার যেহেতু নামাজ পড়তে হবে। তো চলেন আপনারা।
যেইখানে ট্রিপ নিয়ে যাচ্ছি আবার ঘুরে ফিরে সেই সংসদ ভবনের সামনে আসতেছি। এই নিয়ে পাঁচবার আসলাম সংসদ ভবনের সামনে। আজকে রাশিটাই শুধু সংসদ ভবন, বুঝলাম না কিছু।
গাইস, ভাইয়ের গন্তব্যস্থানে চলে আসলাম, তাহলে বাইরে এখানে নামাই দিই, তারপরে বাসায় চলে যাব, কারণ আর রাইড করা যাবে না এখন।
হ্যাঁ, আরেকটা ট্রিপ কমপ্লিট করলাম কন্টাকে, মহাখালী রাওয়া ক্লাবের সামনে থেকে এই জিগাতলা নিয়ে আসলাম একশো সত্তর টাকায়। তো খারাপ না, আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, সমস্যা নাই। রাস্তা ফাঁকা ছিল, শুধু বিজয় সরণিতে একটা সিগন্যালে পড়ছিলাম, আর সিগন্যাল তো ছাড়াই ছিল। সাড়ে এগারোটা অলরেডি বাজে, তাই এখন আর দাঁড়াবো না এখানে, এখন বাসার দিকে চলে যাব। গাইস, তাহলে এখনকার মতো সকালের মতো আপাতত বিদায়। আবার বিকালবেলা যখন বের হইতেছি তখন তো আবার এটার সাথে ভিডিও অ্যাড হবে, তো টোটাল ভিডিওটাতে হয়তো বড় হয়ে যেতে পারে, এজন্য দুইটা পার্টে ভাগ করে দিব।
ঠিক আছে গাইস, তাহলে প্রথম পার্ট এখানে শেষ করতেছি, আর দেখা হচ্ছে দ্বিতীয় পার্টে।